ছোট্ট দোকান, তারপরে ভেঙে গেছে। কোথাও শান্তি নেই। ছোট্ট একটি দোকান, তারপরে ভেঙে গেছে কাঁচ। সুপ্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটচ্যাপেলের সেইন্সবেরি, সেই সেইন্সবেরির যে সামনে ছোট্ট একটি দোকান টপসন, সেখানে ঘড়ি, মোবাইল সারা হয়। সেখানে কাঁচ ভেঙে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে কাঁচ ভেঙে সেখানে মালামাল লুট করেছে। এই দেখেন, কাঁচ ভেঙে ফেলেছে, কাঁচ ভেঙে মালামাল লুট করে নিয়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে লন্ডনের বর্তমান অবস্থা। এই হচ্ছে সেন্সবেরি, এটা হচ্ছে হোয়াইটচ্যাপেল সেন্সবেরি, খুবই বৃহৎ এবং সবসময় এখানে লোকজনের আনাগোনা হয়। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টমসন, যেটা মোবাইল, তারা মোবাইলকে টার্গেট করেছিল। আপনারা জানেন যে মোবাইলের চোরের খুব উপদ্রব এই লন্ডনে। সেই মোবাইলকে উদ্দেশ্য করেই এখানে এই কাঁচটি ভেঙে তারা দোকানের মালামাল লুটপাট করে।